আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। উচ্চ মাধ্যমিকে এবার 2025-এ প্রথম রূপায়ণ পাল। তার প্রাপ্ত নম্বর 497। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বর্ধমান সিএমএস উচ্চ বিদ্যালয়ের ছাত্র সে। জীবনের দ্বিতীয় পরীক্ষায় প্রথম হওয়ার পর বাড়িতে উচ্ছ্বাস, আনন্দ, মিষ্টি মুখে ভাসল পরিবারেরা। তার পাশাপাশি তিনি জানালেন, তার দীর্ঘ 12 থেকে 14 ঘন্টা পড়াশোনার পর তার এই রেজাল্ট। মা, বাবা, ঠাকুমা সকলকে নিয়ে খুশিতে মেতে উঠেছে পরিবার।
কতক্ষণ পড়াশোনা করেছিলে?
আর অত আমি সময় মেনে পড়ি না, তবে ওই 10-12 ঘন্টা মতো, 12-13 ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু?
হ্যাঁ, 11-12-এ তো পড়াশোনার চাপটা অত্যন্ত বেশি থাকে, অতটা মানে
আরে ক্যামেরা
আমার ক্যামেরা ঢোকেনি তো।
এক্সট্রা কারিকুলার টাইম পাওয়া যায় না।
প্রাইভেট টিউটর কতজন ছিল?
লোগোটা দেখ।
ছিল মানে প্রতিটা সাবজেক্টেরই একজন করে বা দুজন করে ছিল।
খেলাধুলো হবি যেটা,
বাংলা
এই এটা নামা, কে কে এটা কে?
আরে নামার।
বাংলা যখন করে দিলে।
খেলাধুলো হবি, বই পড়া।
মানে সব থেকে প্রিয় খেলা কি, বা খেলা দেখো কিনা, আইপিএল চলছে, নিজে খেলেছো?
খেলা, হ্যাঁ, খেলা ক্রিকেট দেখতে খুব ভালো লাগে।
খেলো?
হ্যাঁ, খেলতাম, এখন তো পড়ার চাপটা রয়েছে বেশি, অতটা খেলা হয় না।
মাধ্যমিকে কি র্যাঙ্ক হয়েছিল তোমার?
মাধ্যমিকে ফিফথ হয়েছিল।
সিএমএস স্কুল থেকেই পড়তে?
হ্যাঁ।
বাড়ি তোমার এটাই বাড়ি না গ্রামের বাড়ি?
হ্যাঁ, এটাই। গ্রামের বাড়ি।